Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. আমাতে এরূপ শ্রুত বলিলেন আনন্দ, শ্রাবস্তির জেতবনে একদিন বুদ্ধ পাত্র চীবর করে গ্রহণ পূর্বায় সময়ে পিণ্ডাচারে করেন গমন শ্রাবস্তি নগরে। ভারদ্বাজ ব্রাহ্মণের গৃহ সেইক্ষণে অগ্নপূজ্যলিত ছিল আহুতি প্রদানে। পিণ্ডাচারে বুদ্ধ যখন গেলেন সেইখানে, দূর হতে পূজারী ব্রাহ্মণ দেখে বুদ্ধ ধনে। যজ্ঞ অপবিত্রের ভয়ে ভারদ্বাজ ব্রাহ্মণ ক্রোধান্বিত হয়ে বলে এ কর্কশ ভাষণ। অহে মুণ্ডক শ্রামণ ধম চণ্ডাল তুমি অহে, যজ্ঞ নষ্ট করো না মোর দাঁড়াও সেইখানে। ভারদ্বাজের বচন বুদ্ধ জিজ্ঞাসিল তারে, জানো কি হে ব্রাহ্মণ বসল কাহাকে বলে? জানি না আমি হে গৌতম, জানো কি তাহা? উত্তম হবে যদি বল বসল ধর্ম যাহা। শুনো তবে ওহে ব্রাহ্মণ, শুনো মনোযোগে, বাসিব বসল যে কি বসলের ধর্মে। ক্রোধান্ধ পাপ গোপন করে যেই জন, মিথ্যাদোষী মায়াবী চণ্ডাল সেজন। পশু পাখি নির্বিশেষে হিংসে প্রাণী গণে, প্রাণে দয়া নাহি যার চণ্ডাল সেই জনে। গ্রাম নগর রুদ্ধকারী হত্যাকারী জন, নিগ্রহকারী বহুরূপী চণ্ডাল সেই জন। গ্রামে বা নগরে আত্মসাৎ করে গো পরধন, অদত্ত দ্রব্য চুরিকারী চণ্ডাল সেই জন। ঋণ ভয়ে ভোজন হতে করে পলায়ন, ঋণ নিয়ে অস্বীকারী চণ্ডাল সেজন। পথিকের সামান্য দ্রব্য করে যে হরণ, স্বল্প দ্রব্য তরে হন্তা চণ্ডাল সেই জন।
নিজের বা পরের তরে লোভিবারে ধন, মিথ্যা সাক্ষী দাতা হয় চণ্ডাল সে জন। জ্ঞাতি বন্ধুর পত্নীকে দেখে যে জন, কুভাব সহসা জন্মায় চণ্ডাল সেই জন। বৃদ্ধা মাতা পিতাকে না করে পোষণ, সেবা যত্ন নাহি করে চণ্ডাল সে জন। মাতা পিতা শাশুড়ি শ্বশুর ভাই ও বোনে, ক্রোধ বাক্যে আঘাতকারী চণ্ডাল সে জনে। হিতকর জিজ্ঞাসেতে অহিত করি হন, গোপনে ষড়যন্ত্রকারী চণ্ডাল সেই জন। পাপ ধর্ম করে ভাবে নাহি জানুক পরে, পাপী হয়ে সাধু ভাব চণ্ডাল সেই জনে। পর ঘরে গিয়া খায় উত্তম ভোজন, অন্যকে নিকৃষ্ট দাতা চণ্ডাল সেই জন। শ্রমণ ব্রাহ্মণ বা অন্য যাজকরে, মিথ্যায় বঞ্চনাকারী চণ্ডাল সেই জনে। ভোজন কালে উপস্থিত শ্রামণে ব্রাহ্মণে, অদাতা ক্রোধবাসী চণ্ডাল সেই জনে। অসত্যের সহায়তা চায় লাভের মোহেতে, তুচ্ছ দ্রব্যে লুব্ধ জনে চণ্ডাল জানিবে। নিজের প্রশংসা করে পরকে জানাতে, অন্যকে অবজ্ঞাকারী চণ্ডাল জানিবে। কর্দয অক্রোশী পাপেচ্ছু কৃপণ বঞ্চকে, পাপে লজ্জা ভয়হীন চণ্ডাল সে জানিবে। বুদ্ধ বা তাহা শ্রাবক পরিব্রাজক গৃহীকে, নিন্দাকারী হয় যে জন চণ্ডাল সে জনে। অরহত নাহি লবে অরহত প্রকাশে, ত্রিলোকে সে মহাচোর চণ্ডাল জানিবে। জন্মেতে নহে চণ্ডাল জন্মে নয় ব্রাহ্মণ, কর্মগুণে হয় চণ্ডাল কর্মে হয় ব্রাহ্মণ। ইহার উপমায় জান যথা নিদর্শনে, সুপক চণ্ডাল পুত্র প্রসিদ্ধ মাতঙ্গে। সেই যশ পরম প্রাপ্তি মাতঙ্গ দুর্লভে, ক্ষত্রিয় ব্রাহ্মণ বহু প্রণমিল যারে।
দেবযানে চড়ে যে জন চলে মহাপথে, কামরাগে পরাজিয়ে গেল ব্রহ্মলোকে। গুরুকুলে জন্ম নিয়ে মস্ত বন্ধু ব্রাহ্মণে, পাপ কর্মে তারা হলেন নিন্দীয় লোকে। দুষ্ট ধর্মে নিন্দিত যে দুর্গতি মরণে, অভিজাতে দুর্গতি নিন্দা পারে কি বাড়িতে। জন্মে কবু ঘৃণ নহে, জন্মতে নহে পূজনীয়, কর্মেতে ঘৃণ হয়, কর্মেতে হয় পূজনীয়। বুদ্ধের বাক্যেতে বলে ভারদাস ব্রাহ্মণ, অপূর্ব অপূর্ব হে গৌতমের ভাষণ। নিম্নমুখী কল যেন ঊর্ধ্বমুখী হল, উন্মোচিত হল যেন আচ্ছাদিত আলো। দিক ভ্রান্তকে যেন মার্গ প্রদর্শনে, অন্ধকারে হল যেন প্রদীপ ধারণ। চক্ষুষ্মান দেখে যেমন দৃশ্য রূপ রাশি, অনেক প্রকারে ধর্ম গৌতমে প্রকাশী। আমাকে করিলেন প্রভু মহা উপকার, আজ হতে তিশরণ তাই আশ্রয় আমার। উপাসক রূপে মোরে করুণ গ্রহণ, বুদ্ধ ধর্ম সঙ্গমর শরণ আজীবন। বুদ্ধ ধর্ম সঙ্গমর শরণ আজীবন। বুদ্ধ ধর্ম সঙ্গমর শরণ আজীবন। সাধু সাধু সাধু।